ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে আবারও পথ দুর্ঘটনা। এক
আমি বাঁ দিকটায় দাঁড়িয়েছিলাম, এই দিয়ে যাচ্ছি ঘাটাল দিকে।
কোন দিকে যাচ্ছিলেন? ঘাটালের দিকে। তারপরে
তারপর একটা মানে বাঁ দিকে একটা গাড়ি ছিল, ট্রাক ছিল। তারপর একজন মানুষ ওই আরেকটা ট্রাকটা ওভারটেক করছিল, তো ওভারটেক করছিল, সে না মানে সাইড না দিতেই পুরো মেরে দিয়ে ওই যে সরিয়ে দিয়ে সে পালিয়ে, মুখামুখি বলতে সাইড দিয়ে মেরেছে।
পুরো মুখামুখি হয়ে গেছে। আচ্ছা, সাইড দিয়ে।
বাইক আরোহী সূত্রে জানা যাচ্ছে, রাত্রি প্রায় 11টা নাগাদ বেলিয়াঘাটা ও নিমতলার মাঝে পান্না মার্বেলের কাছে ঘাটালগামী একটি মালবাহী অটো আলমারির কিছু যন্ত্রাংশ নিয়ে যাওয়ার সময় পান্না মার্বেলের কাছে দাঁড়িয়েছিল। আর সেই সময় ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে একটি লরি দ্রুত গতিতে এসে সাইড বরাবর ধাক্কা মারে ওই দাঁড়িয়ে থাকা মালবাহী অটোটিকে।
দিক থেকে বাইকে করে আসছিলাম, হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম এবং দেখলাম একটা কিছু যেন উল্টে গেল বা এরকম কিছু ব্যাপার। তো হঠাৎ গাড়ির কাছে এসে দেখলাম যে একটা ছোটো টাটা মালবাহী গাড়ি, তো তার সঙ্গে একটা লরির অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গাড়িটা উল্টে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয় এবং ওর ড্রাইভার তখন সেই সময় বেরোচ্ছিলো। তো আমি প্রথম থানাতে ফোন করি এবং রিপোর্টারকেও তোমাকেও জানালাম এরকম যে ঘটনাটা ঘটেছে।
তারপর ড্রাইভার কি হসপিটালে নিয়ে গেছে?
হ্যাঁ, ড্রাইভারকে তারপর নেমেছে, তারপর কাছে জল না থাকায় জল দিতে পারিনি, কিন্তু অন্য একটা মারুতি থেকে মারুতির লোকেরা এসে জল টল দিয়ে সাহায্য করেছে এবং এখন থানা থেকেও আধিকারিকরা এসে গেছেন, ওনারা এসে সমস্ত কিছু পরিদর্শন করছেন। এবং আমার নাম রিতেশ মাঝি, বাড়ি Daspur.
আপনার নাম? বাড়ি?
মালবাহী অটো পাল্টি খেয়ে দুমড়ে মুচড়ে যায়। অটোর মধ্যেই ছিলেন ড্রাইভার। অল্প চোট পেলেও অটোতে থাকা সমস্ত জিনিসপত্র রাস্তার ধারে ছড়িয়ে পড়ে। আহত ড্রাইভারের নাম আশিস হাত, বাড়ি Chandrakona য়। অপরদিকে লরির সামনে চাকা ফেটে যায়। কিছু দূরে লরিটি রাস্তার সাইডে রেখে স্টোনচিপ বোঝাই লরির ড্রাইভার পালিয়ে যায়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। Daspur থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ড্রাইভারকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠায়। দুটি গাড়িকে আটক করেছে Daspur থানার পুলিশ। সন্তু বেড়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
ঘটনাটা কীভাবে ঘটলো দেখিনি যদিও, আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম দাসপুরের দিক, দেখছি যে একটা ছোটো হাতি টাটার ছোটো বলে গাড়িটি উল্টে পড়ে আছে, আলমারি বোঝায় না অ্যাক্সিডেন্ট বলে বোঝা গেল। দেখ, তারপরে আমি নামলাম, 10টা 45 নাগাদ এই ঘটনাটা ঘটেছে। ও যাচ্ছিল ঘাটাল মুখো এই ফটোডোমটা নিয়ে, আর একটা লরিকে ওভারটেক করছিল, মেছেগ্রামের দিক মুখো ছিল, তাকে ওভারটেক করতে যে লরি একটি সাইডে মেরে দেয়, মেরে দিতে ছোটো গাড়িটি উল্টে যায়, ড্রাইভার আহত হয়।
ড্রাইভারের কী অবস্থা?
ড্রাইভারের অল্পর মধ্যেই হাতে টাতে একটু চোট লেগেছে। পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে খবর পেয়ে পৌঁছে যান। পুলিশ প্রশাসন তৎপরতার সাথে ওই লরিটিকেও আটক করতে পেরেছে এবং ওই ড্রাইভারকেও চিকিৎসার ব্যবস্থা করছে পাঠানোর জন্য।
আপনার নাম?
আর এই মুহূর্তে এই মুহূর্তে পরিস্থিতি, ওনার পরিচয় জানা গেছেন।
আপনার নাম?
ওনার যার মাল নিয়ে যাচ্ছিলেন খাঞ্জাপুরে ওনার ব্যবসা আছে, উনিও আসছেন, ওনার বাড়ির লোককেও খবর দিয়েছে।
ড্রাইভারের নাম জানা গেছে?
ড্রাইভারের নামটা জানি না, আমি হয়তো পথে চলতি মানুষ হিসাবেই দাঁড়িয়ে।
আপনার নাম?
আমার নাম খোকন।
বাড়ি?
Daspur.
লরিটা তো ওটাই তো, ওটাই লরি,
কোন
ওই লরি।
দাঁড়িয়ে আছে লরি?
হ্যাঁ, আগে তো থাপড়া না।